তো ওই দিন ও বলেছিল যে লায়লা কেন, লায়লার আম্মুও যদি এসে আমাকে ঘরে ডাকে তাহলে আমি ওর ঘরে যাব না, ওর ঘরে যাব না। যে আমাকে ইউজ করা হয়েছে। তৃতীয় পক্ষ তো অবশ্যই আছে। কেনই বা কষ্ট করে এতগুলো টাকা খরচ করে গ্রামে বাড়ি করা হলো, আবার কেনই বা ঢাকায় বাসা ভাড়া নিয়ে উঠতে হলো সবার। আমি যদি মানে ভালোবাসা ছাড়া অন্য দৃষ্টিকোণ থেকে দেখি, একটা মানে নিউট্রাল দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এটাই মনে হওয়া স্বাভাবিক যে আমাকে ইউজ করা হয়েছে ওর ওই সেলুন উদ্বোধন অনুষ্ঠানে। যদি আমি একটা নিউট্রাল দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে এটাই মনে হবে যে আমাকে ইউজ করা হয়েছে। এবং সবাই চিন্তা করতে পারে যে লায়লা কেন গেল। তো এটার পিছনে একটা গল্প আছে। মামুন আমাদের বাসা ছেড়ে চলে গিয়েছিল মার্চ মাসে, এবং ও মাঝখানে একদিন আমাদের বাসার সামনে এসেছিল, আপনাদেরকে বলেছিলাম। তো ওই দিন ও বলেছিল যে লায়লা কেন, লায়লার আম্মুও যদি এসে আমাকে ঘরে ডাকে তাহলে আমি ওর ঘরে যাব না, ওর ঘরে যাব না। কিন্তু সেলুন উদ্বোধনের জন্য মাসুদ খান অফিসিয়াল যে পেজটা এবং মাসুদ খানের নিজস্ব আইডি যে, সেখানে একটা লাইভ দেখবেন, দুইটা লাইভ দেখবেন, যেখানে হচ্ছে সেলুন উদ্বোধনের 2 দিন আগে প্রিন্স মামুন আমাদের বাসায় এসেছিল এবং বাসায় এসে ও ইনভাইট করে গেছে এবং একজন ব্রিটিশ সিটিজেনকে নিয়ে এসেছিলেন এবং উনিও আমাকে পার্সোনালি খুব রিকোয়েস্ট করেছেন যেন আমি যাই। তো ডেফিনেটলি ও যেখানে এক সময় বলেছিল যে লায়লার আম্মু ডাকলেও আমি তোমার বাসায় যাব না, মানে আমাদের বাসায় যাব না, সেখানে কিন্তু সে আমার বাসায় এসেছে এবং আমাকে ইনভাইট করেছে। এটা তার বড় মহানুভবতা, তার মনটা যে কত সুন্দর, কত পরিষ্কার, সেটা আমার কাছে মনে হয়েছে। এবং একজন সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে ও যেহেতু আমাকে ইনভাইট করে গেছে, ও যেহেতু একটা রাগ ভেঙে বের হয়ে আসতে পারছে, তো আমার রাগটা তো ধরে রাখার কোনো কারণ নাই। একটা মানুষ হিসেবেও আমাকে ইনভাইট করলে তো আমি যেতাম। সেখানে তো ওর সাথে আমি 4টা বছর একসাথে থেকেছি, তো ও তো নাও ইনভাইট করতে পারতো। ও তো বাড়ি বাড়ি যে সবাইকে দাওয়াত দিয়ে আসে নাই, বাড়ি বাড়ি আমাদের বাসায় এসে দাওয়াত দিয়ে গেছে। তো সেখানে আমি একজনকে বলেছিলাম, একটা ভদ্রলোককে বলেছিলাম, একটা ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের ভদ্রলোককে বলেছিলাম যে আমি যাব না ওর ইয়েতে, ওর অনুষ্ঠানে যাব না। তো ওইটা ওই ভদ্রলোককে বলেছিলাম, মামুনকে কিন্তু কখনো বলিনি আমি। রাগ থেকে আমি বলতেই পারি, রাগ থেকে বলতেই পারি। তো যেখানে সে দাওয়াত করেছে এবং সে এসে আমাকে নিয়ে গেছে, ও নিজেই বলেছে যে ও এসে আমাকে নিয়ে গেছে এবং সবাই দেখেছে যে ও এসে আমাকে নিয়ে গেছে, সেখানে তো আমার না যাওয়ার কোনো কারণ নেই। নিজের এক্সপেন্ডিচার ছিল মামুনের মা, বাবা, ভাই, বোন, ভাবি এবং দুইটা বাবু, সো টোটাল 7 জনের মতো লোককে ও দেখাশোনা করতো, সমস্ত ফিনান্সিয়াল সাপোর্ট দিত। অ্যান্ড ও আপনাদেরকে ঠিকই বলেছে যে ওর যেই 60,000 টাকা ইনকামের কথা বলেছে যে ও লাইকিতে ফার্স্ট আর্নিংটাই ছিল 60,000 টাকা এবং ও লাস্ট যে মাসে লাইকিতে ইনকাম করেছে আমার সাথে পরিচয় হওয়ার সময় সেটার ইনকামটাও 60,000 টাকা ছিল। বাট ও আরও অন্যান্য ইনকাম করেছে, যেমন ধরেন একটা অ্যাপ ছিল স্ন্যাক অ্যাপ, ওইটার মাধ্যমে সে ইনকাম করেছিল। বাট এই সবই 2021 সালে সেপ্টেম্বর মাসেই লাস্ট ছিল। হ্যাঁ, তারপরে ওর ইউটিউবও লাস্ট ছিল 2021 সালে সেপ্টেম্বর মাসে ওর ইউটিউবের ইনকামটাই লাস্ট ছিল। তারপরে ও 2022 সালের মাঝামাঝি দিকে ফেসবুক স্টার্ট করে, তখন থেকে ওর ফেসবুকের ইনকামটা হয়। তৃতীয় পক্ষ তো অবশ্যই আছে, কারণ আমি যতদূর জানি যে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে সাথে সাথে ঢাকায় আরেকটা বাসা ভাড়া নেওয়াতে বা নিজে যেভাবে ফ্যাশনেবল হয়ে চলাতে অ্যান্ড তার মা বাবার সংসার চালাতে সব কিছুতে তো একটা বড় ফিন্যান্সিং লাগে। অবশ্যই তৃতীয় লোক তো আছেই ওকে সাপোর্ট করার জন্য, ওনার সাপোর্টেই মামুন আছে। নিজস্ব ইনকাম ছিল না মে মাস পর্যন্ত। এটা তো ও ভালো বলতে পারবে, এটা আসলে আমার নলেজের মধ্যে নাই যে কেনই বা কষ্ট করে এতগুলো টাকা খরচ করে গ্রামে বাড়ি করা হলো, আবার কেনই বা সবাই ওই বাড়ি ছেড়ে ওই বাড়িতে এত টাকা ডেকোরেশন করে কেনই বা ঢাকায় বাসা ভাড়া নিয়ে উঠতে হলো সবার। তো এটার উত্তর আমার জানা নাই এখন, কারণ হচ্ছে যে এই প্রসেসটা ঢাকায় চলে আসার প্রসেসটা আমাকে ছেড়ে যাওয়ার পর থেকেই শুরু হয়েছে।